আসসালামু আলাইকুম, সবার জন্য নিয়ে আসলাম আজকে চিকেনের নতুন একটা আইটেম। এটাকে চিকেন ফিঙ্গার বলা যেতে পারে, চিকেন স্ট্রিপও বলা যেতে পারে, অথবা চিকেন ফ্রাইও বলা যেতে পারে। এজন্য আমি মুরগির মাংস নিব, হাড় ছাড়া মাংস। আমি এখানে ব্রেস্ট পিস নিয়েছি, আপনারা চাইলে মুরগির অন্য অংশের মাংস নিতে পারেন, তবে হাড় ছাড়া নিতে হবে অবশ্যই। আমি এখন মাংসগুলোকে একটু কেটে নিব। এগুলোকে আমি একটু লম্বা লম্বা পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি এগুলোকে একটা বোলে পানির সাথে ভিনেগার এবং লেবুর রস মিশিয়ে সেই পানিতে মাংসগুলোকে কচলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে নিয়ে তারপর একটা মিক্সিং বোলে নিলাম। এখন মিক্সিং বোলে নিয়ে মাংসগুলোতে আমি দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, আদা রসুনের গুঁড়ো, অল্প কিছু জিরের গুঁড়ো, light soya sauce, oyster sauce দিয়ে এগুলোকে আমি একটু মেরিনেট হতে কিছুটা সময় দিব, মেখে এক সাইডে রেখে দিব কিছুক্ষণ মাখিয়ে। এগুলোকে আমি এক সাইডে রেখে আমি আরও একটা মিক্সচার তৈরি করে নিব। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন আমি অন্য একটা মিক্সিং বলে আমি এখানে নিয়েছি হাফ কাপ ময়দা এবং হাফ কাপ কর্নফ্লাওয়ার। দুটোর রেশিও কিন্তু সমান হবে, যতটা ময়দা ততটা কর্নফ্লাওয়ার। আর এখানে আমি দিয়েছি একটা ডিম আর 1 টেবিল চামচ রান্নার তেল। এখন এগুলোকে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি মেরিনেট করা চিকেনের মধ্যে মিশিয়ে দিব। আচ্ছা, আমি এখানে 2 টেবিল চামচ ধনে পাতা কুচি দিয়েছি আর পেঁয়াজ পাতা ধনে পাতা মিশিয়ে একসাথে 2 টেবিল চামচ দিয়েছি। দিয়ে এখন এগুলোকে আমি চিকেনের সাথে মাখিয়ে নিব। এটাকে চিকেনের সাথে একসাথে এভাবে আলাদা না মেখে একসাথেও মাখানো যেত। ময়দা আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা, এগুলোকে সরাসরি এর মধ্যে দিয়েও মেখে নেওয়া যেত, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এটা ভালোভাবে হয়তো মিশবে না। আপনারা যদি মনে করেন একসাথে মিশাবেন তাও করতে পারেন। আচ্ছা, আমি চুলা এদিকে তেল গরম হতে দিয়েছিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়ে এখন প্যানের মধ্যে আমি চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। দিয়ে আমি এখন এগুলোকে ভেজে নিব। বেশ খানিকক্ষণ ভাজতে হবে, প্রথম আমি 4-5 মিনিট ভেজে নিয়েছি। 4-5 মিনিট ভেজে নিয়ে এগুলোকে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে তেলটাকে কিছুটা ঠান্ডা করে সেকেন্ড টাইম এগুলোকে আবার ভাজবো। এটাকে আমার ডাবল ভাজতে হবে, তাহলে হচ্ছে এই জিনিসটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ এই মুচমুচে ভাবটা থাকবে। এই যে প্রথমে আমি 4-5 মিনিট ভেজে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে তারপরে চুলাটার গ্যাস অফ করে দিয়ে তেলটাকে কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে আবার চুলার জাল ধরিয়ে নিয়ে এগুলোকে আমি আবার ভাজবো। আচ্ছা, এখন আমি আবার ভাজছি এগুলোকে সেকেন্ড টাইম। এবার আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়ে টোটাল আমার সময় লেগেছে 7 থেকে 8 মিনিট সব মিলিয়ে। তারপর আমি এগুলোকে উঠিয়ে নিলাম। অনেক বেশি মুচমুচে হয়েছে মাশাআল্লাহ।
আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় করবেন। আশা করছি বাসায় এরকম করে খাওয়ালে সবাই বাসার পছন্দ করবে। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আর একটা খেয়ে আপনাদেরকে শব্দটা একটু শুনিয়ে দিচ্ছি, শুনুন তাহলে কেমন হয়েছে মুচমুচে।